শুভ সকাল বন্ধু প্রিয়জন, সুনিতার রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, পাটের শাক আমি কিভাবে, একটা শিরা রয়েছে পেছনে, সেটা কিভাবে ছাড়িয়ে পাটের শাকটা ফ্রেশ করে বেছে নিচ্ছি। তো আজকে আমি তোমাদের সাথে তিনটে আইটেম শেয়ার করব। আমার প্রতিদিনের আমি আমার বাড়ির জন্য যেই রান্নাগুলো করি সেই রান্নাগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা, মুসুর ডাল দিয়ে অনেক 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 রকম রান্না তৈরি করা যায়, অনেক আইটেম তৈরি করা যায়, তাই না? তো তার মধ্যে আজকে আমি তিনটে আইটেম তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, শিরাগুলো আলাদা করে পাটের শাকটা ফ্রেশ করে বেছে নিয়েছি। অনেকেই বটির সাহায্যে পাটের শাকটা কুচি কুচি করে কেটে নেয়, কিন্তু শিরাগুলো না ফেললে ওগুলো শক্ত শক্ত হয়ে থাকে। তো পাটের শাকটা আমি বেছে নেওয়ার আগে একবার ধুয়ে জল ছড়িয়ে রেখে দিয়েছিলাম, আর কেটে নেওয়ার পরে আরও একবার একটু ধুয়ে নিলাম। তো মুসুর ডাল দিয়ে আজকে আমি তিনটে আইটেম রান্না করব। সেটা হচ্ছে পাটের শাক দিয়ে মুসুর ডাল করব, আর তেঁতুল দিয়ে মুসুর ডাল করব, আর মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে বড়া করবো। তো এই দেখো, একটা মুসুর ডাল দিয়ে পাটের শাক করবো, আর একটা মুসুর ডাল দিয়ে তেঁতুল দিয়ে করব, আর আলু ভাজা করব। এই আজকে আমি রান্না করব। তো কিভাবে আমি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পাটের শাক দিয়ে মুসুর ডাল, মুসুর ডালের ডাল দিয়ে তারপরে কুমড়ো পাতা দিয়ে বড়া, এইসব। তো আলু ভাজাটা হয়ে গেল। এবার চলো ওগুলো পরপর করে নিই। এই যে কড়াইতে যেই তেলটুকু আছে, এই তেলটুকু দিয়ে আমি মুসুর ডালটা হালকা ভেজে নেব। মুসুর ডাল তেলে ভেজে রান্না করলে একটা আলাদা টেস্ট হয়। তো হালকা করে ভেজে নিলাম, তারপরে জল দিয়ে দিয়েছি, আরও একটু সামান্য জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। তো এই দেখো বন্ধুরা, এরকম সেদ্ধ হয়েছে। আর ওই যে যেই জলটা আছে ওই জলটাও আমি একদম শুকিয়ে নেব। তো এই দেখো জলটা শুকিয়ে গেছে। এখন আমি এর থেকে অর্ধেকটা রেখে দেব পাটের শাক দিয়ে করার জন্য, আর অর্ধেকটা তেঁতুল দিয়ে করব। এখন এই শুকনো অবস্থায় এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, একদম ঘেটে মিহি করে নেব। কারণ আমাদের বাড়িতে মুসুর ডাল যদি গোটা গোটা থাকে, দানা দানা থাকে, তাহলে কেউ পছন্দ করে না খেতে। তার জন্য একদম ঘেটে মিহি করে আমি মসুর ডাল রান্না করি।
তো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের রান্না কিন্তু একটু আলাদা আলাদা ধরন রয়েছে, তো আমরা সবার কাছ থেকে সবাই শিখি, তাই না? আমরা আমি একটু একজনের কাছ থেকে একটু শিখি, আমার কাছ থেকে আরেকজন একটু শেখে, এরকম করে একটু একটু করে শিখতে শিখতে আমরা অনেক কিছু শিখে যাই। তো এই যে আমি আজকে যেভাবে ডালটা রান্না করছি, তোমরা এইভাবে করো কিনা আমি জানি না, তবে এইভাবে করো, দেখবে মানে হালকা ভেজে নেবে তেলে, তাহলে আর একটু টেস্ট হবে আলাদা। আর একটু স্লাইট সর্ষের তেল দিয়ে দেবো। এই ডাল রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মানে আমাদের বাড়িতে যত মেম্বার রয়েছে, আমার দিদিরা, জামাইরা, দিদিদের ছেলেমেয়েরা সবাই বলে মা খুব ভালো ডাল রান্না করে। তো মায়ের কাছ থেকে এই ডাল রান্নার সিস্টেমটা আমি শিখেছি। তেঁতুলটা দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিয়েছি। আর তেঁতুলটা যেহেতু পাকা তেঁতুল, নরম জিনিস, অনেকক্ষণ ধরে জাল দিয়ে তেঁতুলটা সেদ্ধ করার কোনো প্রয়োজন হবে না। তো জাল করে নিয়েছি ডালটা। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি দিলাম দুটো শুকনো লঙ্কা, আর আমি দিলাম সর্ষে। টক ডাল সাধারণত সর্ষে দিয়েই ফোড়ন দিতে হয়। তারপরে আমি সর্ষেটা একটু ঘেটে ভেঙে দেব, তাহলে সর্ষের ফ্লেভারটা, সর্ষের গন্ধটা ডালের সাথে ভালোভাবে মিশে যায়। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তেঁতুল দিয়ে টক ডাল, আর তার জন্য আমি একটু পাতলা পাতলা করেই করেছি। তো তারপরে অবশ্যই আমি নামানোর একটু আগে চা চামচের দেড় চামচ মতো চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, তেঁতুল দিয়ে ডালটা আমার রান্না করা হয়ে গেল। একটু ঢেলে নিলাম। এই দেখো, একটু দানা দানা নেই, একদম মিহি করে ঘেটে গলিয়ে দিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি পাটের শাকটা করার জন্য যে ডালটা রেখে দিয়েছিলাম, সেই ডালটা পাটের শাক দিয়ে রান্না করার জন্য আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। আর এখানে আমি ফোড়ন দেবো হচ্ছে মেথি। আমি টকডালে ফোড়ন দিয়েছি সর্ষে, আর যেটা আমি পাটের শাক দিয়ে করব সেখানে ফোড়ন দিলাম মেথি।
এবার ডালটা তেলের মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে এই ডালটাও আমি ঘেটে ওই ডালের মতো অতটা মিহি করব না, হাফ হাফ একটু গোটা গোটা থাকবে। তারপরে একটু বেশি করে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই পাটের শাক দিয়ে মসুর ডাল দিয়ে করলে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। লঙ্কা সদ্য ডালটা আমি ঘেটে গলিয়ে দিচ্ছি। তো এই ডালটা এরকম একটু গোটা গোটা থাকবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তারপরে জাল দিতে দিতে একটু ঘন হয়ে গেলে তারপরে পাটের শাকটা এর মধ্যে দিয়ে দেব। তো পাটের শাকটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমাদের সাথে আমি সরি বলে নিচ্ছি আগেই, মানে আমি যখন এই ভিডিওটা করেছিলাম না, তখন আমার কিভাবে যেন ভিডিওটা মিসিং হয়ে গেছে, মানে পাটের শাকটা কড়াইতে দিচ্ছি সেই ভিডিওটা, তো তার জন্য সেটা তোমাদের সাথে আমি দেখাতে পারলাম না। শাকটা দেওয়ার পরে হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা চলো, এখন আমি আমি এখানে আমার ছাদেই কুমড়ো গাছ লাগানো রয়েছে, এখান থেকে আমি তিনটে কচি কুমড়োর পাতা নিয়ে নিলাম। খানিকটা মুসুর ডাল আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং সেটা শিলে বেটে নেব। কুচি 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 করে কেটে নিচ্ছি। একটু কষ্ট করে বুদ্ধি খাটিয়ে রান্না করলে অনেক কিছুই কিন্তু রান্না করা যায়। সবসময় একঘেয়ে খাবার, মাছ, মাংস, ডিম, পনির এগুলো খেতে ভালো লাগে বলো তো? তার জন্য মাঝে মাঝে এই সমস্ত একটু মুখরোচক খাবার এগুলো করলে খেতেও ভালো লাগে আর এগুলো উপকারী। তো মুসুর ডালটা বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দেবো একটু কালো জিরে। যেহেতু তিনটে আইটেম আমি করেছি, আলু ভাজা নিয়ে চারটে, তার জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। এই দেখো মেখে নিয়েছি মুসুর ডালের সাথে কুমড়ো পাতা কুচি কুচি করে কেটে এবার ছোট্ট ছোট্ট করে বড়া তৈরি করে নেব।
তো বন্ধুরা বড়াটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এইভাবে গ্রাম্য স্টাইলে রান্না, বিভিন্ন রকম রান্না আমি তোমাদের সাথে নিয়ে হাজির হব বন্ধুরা, আমার সঙ্গে থেকো। তো কড়াইটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো গরম হয়ে গেছে, ঢাকনাটা হাতে ছ্যাঁকা লেগে গেল। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাবার টেবিল অব্দি চলে এসেছি। তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিই আজকে আমার দুপুরের মেনুতে আমি যা যা করেছিলাম। তো এই ভাতটা আমার ছেলের, ছেলে খাবে, তারপরে আমি আর মা একসাথে খেয়ে নেব। তো কী কী রান্না করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার বাড়িতে বেশি লোকজন নেই তো, তাই আমি রান্না খুব কম কমই করি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে আমার সাথে থেকে এবং আমার এই অত্যন্ত সাধারণ রেসিপিগুলি অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট রেসিপিতে। টাটা।